Saint আগাথার টাওয়ার বা লাল টাওয়ার। এই টাওয়ারটির আরও একটি নাম রয়েছে মেলিয়া টাওয়ার। এটি মাল্টার মেলিয়ার মধ্যে অবস্থিত। সেন্ট আগাথার টাওয়ার বা লাল টাওয়ার, যাকে জনপ্রিয়ভাবে দিন আর্ট হেল ওয়া বলা হয়। এই টাওয়ারটি তৈরি করতে সময় নিয়েছিল দুই বছরের বেশি। ষোলোশো সাতচল্লিশ থেকে ষোলোশো উনপঞ্চাশ সালের মধ্যে এই টাওয়ারটি সম্পন্ন হয়। এটি সতেরোশো এবং আঠারোশো শতাব্দীতে Knights of the Order of Saint John দ্বারা নির্মিত দুর্গ এবং ওয়াচ টাওয়ারের একটি বিশাল উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থার অংশ ছিল, যা উত্তর আফ্রিকা থেকে অটোমান তুর্কি এবং বারবারিক কার্সেয়ারদের আক্রমণ থেকে উপকূলকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। এই লাল টাওয়ারটি রক্ষার জন্য যে সমস্ত সেনারা পাহারা দিত, শীতের সময় এই মাল্টাতে অনেক জোরে জোরে বাতাস বয়, তাই বাতাসের হাত থেকে, বৃষ্টির হাত থেকে এবং গরমের সময় রোদের হাত থেকে বাঁচার জন্য এই বিল্ডিংয়ের উপর যে চারটি গম্বুজ আপনারা দেখতে পাচ্ছেন, এই গম্বুজে তারা আশ্রয় নিত এবং তাদের অস্ত্রগুলো এই চারটে গম্বুজের ভিতরে রেখে দিত। এটি ষোলোশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ সালে প্রভেন্স ভাষার ফরাসি গ্র্যান্ড মাস্টার জিন পল লাস্কারিস ডি ক্যাস্টোলারের শাসনামলে দুই বছরের বেশি সময় ধরে নির্মিত হয়েছিল। পনেরোশো তিরিশ সালে অর্ডারের আগমনে আগে এবং সতেরো শতকের প্রথম দশকগুলিতে মাল্টার উত্তর পশ্চিম অংশটি খুব কম জনবসতিপূর্ণ ছিল। ষোলোশো আটচল্লিশ সালে নভেম্বরে সম্পূর্ণ হওয়া রেড টাওয়ারটি ষোলোশো উনপঞ্চাশ সালে কামান দিয়ে সজ্জিত করা হয়। আমি থাকি মাল্টার সেন্ট পলস বে, আর মেলিহা সেন্ট পলস বের অনেক কাছে, তাই বাসে করে রওনা দিয়েছি সেই রেড টাওয়ারের উদ্দেশ্যে। মাল্টার বাস ফ্রি হওয়ায় যে কোনো জায়গায় ট্রাভেল করা অনেক সহজ হয়ে উঠেছে। তাই বাসে করে যেতে যেতে জানলার ফাঁক দিয়ে দেখি অনেক সুন্দর একটি ভিউ। তাই এটা সাধারণত মাল্টার গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চল বলতে এখানে আমাদের গ্রামের মতো মানুষ বসবাস করে না, এখানে মানুষ চাষবাস করে। আর এটি দেখেন, এটি হচ্ছে মেলিহা বিচ। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এইসব বিচে তাদের সময় কাটানোর জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আমি চলে এসেছি মাল্টা মেলিহার মধ্যে কামি বাস স্টপে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কামি বাস স্টপ। আপনি এই জায়গাতে আসতে চাইলে আপনাকে কামি বাস স্টপ আসতে হবে, তা পায়ে হেঁটে যেতে হবে সে Red tower. তো আমার পিছনে দেখতে পাচ্ছেন রেড টাওয়ারটি রয়েছে, দেখে মনে হচ্ছে কিন্তু অনেক কাছে রয়েছে, কিন্তু যেতে বেশ সময় লাগবে, কারণ রেড টাওয়ারটি রয়েছে অনেক উঁচুতে। আর আমাকে এই রাস্তা ধরে যে উপর দিকে উঠতে হবে। আর এর নাম কিন্তু আরও রয়েছে, এটাকে বলা যায় Red tower বা মেলিহা টাওয়ার বা Saint agathas tower. তা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন। কেউ যদি কার নিয়ে এখানে আসতে চান, দেখতে পাচ্ছেন পার্কিং অ্যাভেলেবেল।
আপনার সব জায়গায় এই মাল্টাতে সব জায়গায় এইরকম মানে শুনশান এরিয়াতে যেগুলোতে বসতি নেই সেসব জায়গাতে আপনি কিন্তু এই ক্যাকটাস ফ্রুটের গাছগুলো দেখতে পাবেন সব জায়গায়। এখন বাজে তিনটে, দুপুর তিনটে। চারটের সময় সেন্ট আগাথাস টাওয়ারটি বন্ধ হয়ে যাবে। তা আমার হাতে রয়েছে এক ঘন্টা। এই এক ঘন্টার মধ্যে ওখানে পৌঁছে ভিডিও করে বার হতে হবে। ভিডিও করতে ওখানে বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু আগে বার হয়ে যেতে হবে। ওখানে কিছু টিকিট সিস্টেম আছে, কারণ আপনি ইউরোপে যে কোনো ট্যুরিস্ট স্পটে গেলে আপনাকে টিকিট নিয়ে ঢুকতে হবে। কারণ যেসব হিস্টোরিক প্লেসগুলো রয়েছে দূর দূর থেকে মানুষ দেখতে আসে, সেই জায়গাগুলি কেমন রয়েছে এখন। একটা সময় বিভিন্ন রাজা বলেন, এখানকার ফোর্স, মাল্টার যে সেনাবাহিনী এদেরকে বলা হয় নাইটস। আমাদের যেমন আর্মি বিএসএফ, এদের বলে নাইটস। তাই একটা সময় এই নাইটসরাও কিন্তু এখানে থাকতো। কি সুন্দর জায়গা দেখেন। এর আগে আমি আপনাদেরকে ভিডিওতে অনেকবার রেড টাওয়ারের কথা বলেছি, যখন এখানে আমি আরো বেশ কিছু ভিডিও বানাতে এসেছিলাম। ওইদিকে রয়েছে কোরাল লাগুন, আর এই দিকে রয়েছে সেই ডেভিল হাউস, যেটাকে বলা হয় শয়তানের দ্বারা বানানো হয়েছে। তাই এই ভিডিওগুলি যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে যাবেন, গিয়ে ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু নতুন নতুন জিনিস দেখতে পাবেন। এইসব রাস্তাতে যদি আপনার চলাচলের অভ্যাস না থাকে, একটু চলাফেরা করার পরেই আপনি অনেক টায়ার্ড হয়ে যাবেন। কারণ আমরা ডিউটিতে যাই, ডিউটি শেষ করে আবার রুমে চলে আসি, তাই বেশি ঘোরাঘুরি করা হয় না। ছুটির দিনে মাঝে সাঝে ঘুরতে যাই। আর এখানকার রাস্তাগুলো দেখছেন অনেক সুন্দর রাস্তা, আর প্রতি বছর এখানে অনেক পরিমাণে টুরিস্ট আসে এই হিস্টোরিক প্লেসগুলো দেখতে। এই যে দেখছেন শীতের শীতের সময়, তারপরেও এই দুটো কিন্তু টুরিস্ট এরা দেখতে এসছে এই জায়গাগুলি। আমরা এইটা দিয়ে এসেছিলাম, তা দেখতে পাচ্ছেন সামনে এক দাদা দাদি আছে, তো ওনারা চলতে চলতে অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই দাঁড়িয়ে পড়েছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন সেই কোরাল লাগুন, আর এটা দেখতে পাচ্ছেন গোজো আইল্যান্ড। সামনে যে একটা দেখতে ছোট্ট একটা আইল্যান্ড দেখছেন, এই সমুদ্রের পরে ওটা হচ্ছে গোজো আইল্যান্ড। ওটা একটা ছোট দেশের মতোই, মাল্টার মতোই। তা কোনো এক সময় গোজো আইল্যান্ডে গিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। ওই গোজো আইল্যান্ডে যেতে গেলে আপনাকে বোর্ডে বোর্ড ইউজ করতে হবে। বিভিন্ন রকম ট্যুর পাওয়া যায়, সেলিমা, বুজিবা, সেন্ট পলস বে, বিভিন্ন জায়গা থেকে আপনি ট্যুর বুক করতে পারবেন। তারপর আপনি এখানে যে লাস্ট বাস স্টপ রয়েছে চিরকোয়া, ওখান থেকে বাস ধরে আপনি ওখান থেকে বোট নিয়ে আপনি শিপে করে আপনি গোজোতে যেতে পারবেন। বাইরের দেশে যখন কোনো রাস্তাঘাট দেখবেন, সেইগুলো কিন্তু ওই এক বছর বা দুই বছরের জন্য বানানো হয় না, যে ছয় মাস বা এক বছর পরে সে রাস্তাটি খারাপ হয়ে যাবে, তারপর আবার সেটা ছয় মাস লাগবে মানে ঠিক করতে। আপনি যে রাস্তাগুলো দেখছেন, আমার পিছনের রাস্তাটি দেখছেন, অনেক সুন্দর রাস্তা। আজ থেকে আমি এক বছর আগে এখানে এসেছিলাম, যেমন দেখেছিলাম ঠিক তেমনই রয়েছে। কত সুন্দর রাস্তা, দুই দিকে পাথর সাজানো রয়েছে, আর এই দিকে ছোট হ্যাঁ ঝোপঝাড়। এখানকার ঝোপঝাড় আলাদা, আমাদের দেশে ঝোপঝাড় আলাদা। তারপরে মানুষ এইগুলোতে হাঁটাহাঁটি করে, দেখতে পাচ্ছেন। মানে মানুষ যেদিক দিয়ে হেঁটে যাবে সেদিক দিয়ে একটা সরু রাস্তা হয়ে যায়, সেরকম একটা রাস্তা তৈরি হয়ে গেছে, খুবই সুন্দর। আর এখানে একটা ইউরোপের একটা দেখেন, এরা বিকেল হলে কিন্তু কুকুরের সাথে বার হয়ে যায় বাইরে ঘুরতে। রাস্তা দিয়ে যাবার পথে দেখলাম সাইডে একটা ছোট্ট একটা গুহা। এইরকম গুহাগুলো দেখার পরেই আমার গুহার ভিতরে ঢুকতে খুবই ইচ্ছে করে। দেখেন অনেক ছোট একটি গুহা, তা এই গুহার ভিতরে আমি ঢুকে দেখবো যে আসলে এই গুহার মধ্যে কি রয়েছে। তা চলেন যাওয়া যাক। অনেক সাবধানতার সাথে যেতে হবে, নাহলে পড়ে যাওয়ার ভয় রয়েছে। তো ফাইনালি আমি গুহার মধ্যে চলে এসেছি, আর গুহাটা দেখতে ঠিক এইরকম। দেখেন, একটা সময় ইতিহাসে পড়াশোনা করতাম যে মানুষ গুহার ভিতরে বসবাস করে। এই জায়গাটি বসবাস করার জন্য অনেক সুন্দর একটি জায়গা। যদি ঠিকমতো আপনি ক্লিন পরিষ্কার করেন, সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি দরজার মতো, ওটা যদি ওটা কোনো পর্দা দিয়ে যদি ঘিরে দেন, কোনো মানুষ বুঝতে পারবে না যে এর ভিতরে একটা গুহা আছে, এর ভিতর কোনো মানুষ বাস করছে। বা আপনি পাথর দিয়েও কিন্তু ওটা বন্ধ করতে পারেন। আর এই জায়গাগুলি অনেক সব সময় ঠান্ডা থাকে। গরমের সময় যদি আসেন তারপরে দেখবেন যে ঠান্ডা, আর সমুদ্রের পাশে অফকোর্স সবসময় হাওয়া ভেসে আসবে। তা আমি এর ভিতর থেকে এখন চলে যাচ্ছি। তা আমি সেন্ট আগাথাস টাওয়ারের সামনে চলে এসেছি। আর তো আমি এখন Red tower এর ভিতরে ঢুকতে যাচ্ছি। আর এখানকার যে টাইম টেবিল হলো দশ সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত, এরপরে আর ঢুকতে দেবে না। আর এখানকার যে টিকিটের মূল্য হচ্ছে আড়াই ইউরো, মানে আপনার ইন্ডিয়ান মানি বলতে পারেন দুশো দশ কোটি টাকা। তো চলেন আমি আপনাদেরকে এই রেড টাওয়ারটি ঘুরিয়ে দেখাই।
তো এখানে দেখতে পাচ্ছেন বোর্ডে টাইম টেবিল দেওয়া আছে দশটা থেকে চারটে পর্যন্ত, আর এন্ট্রান্স ফি হচ্ছে আড়াই ইউরো। তো সবার প্রথমে আমাকে এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে, তারপরে আমি ভিতরে ঢুকতে পারবো। তো দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যটা এইরকম। এটা হচ্ছে টিকিট কাউন্টার। যারা ট্রাভেল করে তারা ভালো জানে, আপনি যে কোনো দেশে ঘুরতে যাবেন সেখানকার সুন্দর সুন্দর জায়গাগুলির ম্যাগনেট আপনি পাবেন। তাই এইগুলো কালেক্ট করে কি করে ফ্রিজে লাগিয়ে রাখে স্মৃতি হিসাবে যে এই জায়গাগুলো আপনি ঘুরেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন রেড টাওয়ারের ম্যাগনেট রাখা হয়েছে। তো এখানে এক একটা পিসের দাম হচ্ছে ছয় ইউরো করে, তো অনেক বেশি দাম, তাই আমি আর নিতে চাই না। এখানে কোড রয়েছে, এই কোড থেকে আপনি ভিডিও কালেক্ট করতে পারবেন। এইরকম ভিডিও বিভিন্ন ল্যাঙ্গুয়েজে পেয়ে যাবেন, German, Spanish, French, Maltese, Italian, English. আগেকার সময়ের দরজা, তারপর সিঁড়িগুলো অনেকটা মানে আলাদা রকম। দেখতে পাচ্ছেন কেমনভাবে ঘুরি ঘুরি সিঁড়িটা করা হয়েছে। কেউ আসছে, হাই, মানে কাঠ দিয়ে পুরো সিঁড়িটা বানানো হয়েছে। তারপর আপনি কিন্তু এই লোহা ধরে ধরে উপরের দিকে উঠতে পারবেন। হ্যালো। আর এখানে দেখতে পাচ্ছেন সরু গলি কেমন করে তৈরি করেছে দেখেন, মানে একটা ছয় ফুটের মানুষ এর ভিতর দিয়ে ঢুকে যেতে পারবে না। আর উপর থেকে ভিউটি ঠিক এইরকম ভিউ। তো ফাইনালি গাইজ আমি রেড টাওয়ারের উপর চলে এসেছি। ভাই কি সুন্দর ভিউ দেখেন, চার কোণে চারটে গম্বুজ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তার মধ্যে এই এই এটা দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন। আর এটা বন্ধ রয়েছে, আর এই দুটি খোলা রয়েছে। তো আমি এর ভিতরে কি রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো।
এর ভিতরে বেশ কিছু জাহাজের ছবি আর তাদের বিবরণ দেওয়া হয়েছে। সেই সময় যে সমস্ত নাবিকরা এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দিত, তারপরে যে সমস্ত জাহাজ দিয়ে সেই সময় যুদ্ধ করত, সেই সমস্ত জাহাজদের বিবরণ বা সেই সব যুদ্ধ সম্পর্কে এখানে লেখা রয়েছে। তারপর আর একটি ঘর রয়েছে, এই ঘরটিতে গিয়ে আমি দেখি যে এর ভিতরে আসলে কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পিকচারে বেশ কিছু ফুলের ছবি দেওয়া হয়েছে। এখানে এইসব পাহাড়ি অঞ্চলে যে সমস্ত গাছ দেখা যায়, গাছের দেখা যায়, যে সমস্ত ফুল ফুটে সেইগুলো দেখানো হয়েছে। বেশ কিছু জীবজন্তু দেখানো হয়েছে। এই আশেপাশে যে সমস্ত ছোট ছোট জীবজন্তু রয়েছে সেই সবের ব্যাপারেই বলা হয়েছে।
রেড টাওয়ারটি একটা সময় ওয়াচ টাওয়ার হিসাবে ব্যবহার করা হতো, কারণ আপনি দেখতে পাচ্ছেন চারিদিকে সমুদ্র, আর এই জায়গাটি কিন্তু অনেক উঁচু, তাই তারা সহজে দেখতে পারতো যে অন্যান্য দেশের সেনাবাহিনীরা কোনো দিক থেকে আসছে কিনা, কোনো দিক থেকে তারা হামলা করছে কিনা, সেটা তারা সহজে দেখতে পেত। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি কামান, এইদিকে একটি কামান, তো এখানে দুটি কামান রয়েছে। তা এই যে কামানটি দেখতে পাচ্ছেন সেই তখনকার যুগের কামান।
কাঠগুলি আমি জানি না যে কাঠগুলি আসলেই তখনকার সেই সময়ের কাঠ কিনা আমি জানি না, তবে লোহাটি দেখে মনে হচ্ছে, কামানটি দেখে মনে হচ্ছে যে তখনকার যুগের কামান। আর এই দেখেন সেই সময়ের কামানের গোলা, ভাই কামানের গোলা, এটা ডুপ্লিকেট পাথর দিয়ে তৈরি, কিন্তু দেখতে সেম টু সেম। এই কামানের মাপের গোলা তৈরি করে রাখা হয়েছে এখানে দেখানোর জন্য, ট্যুরিস্টদের দেখানোর জন্য। রেড টাওয়ারকে পিছনে রেখে আমি দেখতে যাচ্ছি আরও বেশ কিছু সুন্দর জায়গা। আমি আপনাদেরকে বলেছিলাম না যে Malta হচ্ছে হাইকিংয়ের জন্য বেস্ট প্লেস, তা চলেন দেখা যাক বেশ কিছু হাইকিং প্লেস। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি অনেক দূর পর্যন্ত যাচ্ছে উপরের দিকে, আর এই রাস্তাটি যাচ্ছে নিচের দিকে। তা সূর্য ডোবার আগে আমি আপনাদেরকে আরও বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা দেখাতে চাই, কারণ সূর্য ডুবে গেলে এইসব জায়গা দিয়ে একা যাওয়া অনেকটা সমস্যা হয়ে পড়ে। তা এখানকার মানুষরা বেশিরভাগ তারা কার নিয়ে এসব জায়গাগুলিতে আসে, আসার পরে তারা হাঁটা চলাচল করে। আর এই জায়গাটি হাইকিংয়ের জন্য এই কারণে বেস্ট, এখানে মানুষের ভিড় পাবেন না, সুন্দর পরিবেশ পাবেন, আর অনেক সুন্দর ঠান্ডা হাওয়া, ফ্রেশ হাওয়া সমুদ্র থেকে ভেসে আসে। রাস্তা দিয়ে যাওয়ার পথে বেশ কিছু ছোট ছোট এরকম বোর্ড দেখলাম। তা দেখেন এই জায়গাটি পুরো খালি এরিয়া, সেরকম কিছু লাগানো নেই। তারপরেও এখানে গভর্নমেন্ট থেকে এরকম একটা বোর্ড দেওয়া হয়েছে, বলা হয়েছে যে এখানে যেন কোনো রকম কোনো আপনি যে কোনো ড্রিঙ্কস যাই পান করেন সেগুলো যেন না ফেলা হয়, গাড়ি যেন না চালানো হয়, কোনো ফুল তুলতে বারণ করা হয়েছে। তারপর এখানে কোনো ক্যাম্প করা যাবে না, আর এখানে মানে হাঁটা চলাচল করা যাবে না এই জায়গাতে। তারপরে আপনার এখানে কোনো আগুন জ্বালানো যাবে না, কারণ আপনি জানেন যেখানে মানুষজন যে যাতায়াত করবে যে জায়গা দিয়ে, মানে একটা যদি এইসব জায়গায় যানবাহন চলাচল করে অনেক ভালো থাকবে, মানে যদি মানুষ চলাচল করে সেই জায়গাটি মানে অবস্থা কেমন হয়ে যাবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল টুল ফুল রয়েছে, বিভিন্ন রকম গাছ গাছালো রয়েছে। তাই এইসব জায়গায় যদি মানুষ ক্যাম্প করে, ক্যাম্প করার জন্য অনেক সুন্দর জায়গা, অনেক সেফ জায়গা, কিন্তু এই জায়গাটিতে ক্যাম্প করলে পরে মানুষ আগুন জ্বালাবে, হয়তো অনেক কিছু করবে, বিভিন্ন রকমের যে নতুন নতুন গাছ গাছরা আছে, তারপর আপনার কিছু কিছু জায়গায় ফুল গাছ রয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে আপনি এরকম মাল্টার এরকম জায়গাগুলোতে ক্যাম্প করতে পারবেন। বিভিন্ন জায়গায় ক্যাম্প করার জন্য অনেক সুন্দর জায়গা, শুধু এই জায়গাটুকু বারণ করা রয়েছে, এখানে আপনি ক্যাম্প করতে পারবেন না। বাস এইখান থেকে ভিউটা দেখেন কত সুন্দর ভিউ।
তাহলে আমরা কতটা উঁচুতে আছি আর সমুদ্রটা দেখতে পাচ্ছেন কতটা নিচে। ভিডিওতে কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু সমুদ্রটা অনেক নিচে। তা বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে দুই তিন কিলোমিটারের মতো রাস্তা। রেড টাওয়ারটি কত পিছনে আছে দেখেন, মানে অনেক রাস্তা, অনেকটা রাস্তা আমি হেঁটে এসেছি, আর অনেকটা রাস্তা আরও যেতে হবে। আমি আর যাচ্ছি না, কারণ যত যাবেন এরকম সুন্দর রাস্তা দেখতে পাবেন। রাস্তায় কোনো গাড়ি নেই, আপনি হাঁটাহাঁটি করতে পারবেন। আর ওদিকেও সেমই জিনিস দেখার মতো আছে, এরকম সুন্দর ভিউ আর চারদিকে সমুদ্র। আর ভিডিওটি আমি বেশি লম্বা চওড়া করছি না, তো আপনারা তো হয়তো আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তা এইরকম সুন্দর দৃশ্যর সাথে সাথে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।